রাজ্যপাল আবার তো শাসক না রাজ্যপাল রাজ্যপাল ক্ষমতাকে পাল্টাক তারপরে কি করবে তার তখন তারা দেখাবে গাছে কাঁঠাল আর গুপে তেল মিলে তো লাভ নাই এখন সমস্যা মিটবে না বাংলায় আন্দোলন হবে এই আন্দোলনের মধ্যে দিয়ে যারা বঞ্চিত তারা তাদের কথা বলার চেষ্টা করছে রাজ্য সরকার ভুকরে পড়ে না এই কারণে যে রাজ্য মনে করে এইসব আন্দোলন তাদের ভোট কোনো ক্ষতি হবে না তাই রাজ্য কিছু মনে করে একদিকে তারা দেউলিয়া আর দিকে ভোট ব্যাংকের রাজনীতি দুটো মিলিয়ে রাজ্য সরকারের অবস্থান আর এর পরিপ্রেক্ষিতেই পশ্চিমবঙ্গে আন্দোলনকারীদের তাদের আজকে এই অত্যাচার এই এই বঞ্চনার শিকার হতে হচ্ছে কখন আর বলুন এই রাজ্য এবং সেই রাজ্যের মুখ্যমন্ত্রী যিনি স্বাস্থ্যমন্ত্রী তার লাজ লজ্জা সম্মানবোধ বোধ বোধ মানবতা বোধ বলে কিছু নাই যদি থাকতো তার এই দৃশ্য প্রতিদিন আমাদের দেখতে হতো না এটুকু বলতে পারি খুন যদি তৃণমূল করে

কি করে দেখুন তদন্ত সাপেক্ষ ব্যাপার এক পুলিশ যদি মনে করে যে বিদ্যুৎ সংস্পর্শে মারা গেছে তাহলে তার যেটা রিপোর্ট হয় পোস্টমর্টম রিপোর্ট সেটা রিপোর্ট দেখালে তো পারে সেটা দেখাচ্ছে না কেন হয় পুলিশকে তার প্রমাণপত্র দেখাতে হবে সে যা বলছে অথবা বিজেপি যখন খুন তৃণমূল খুন করেছে এটা তো স্বাভাবিকভাবেই প্রমাণিত হবেই তা তো হবেই টানা বৃষ্টি হলে যারা মুনাফাদার যারা ই করে বোর্ডার মানে যারা আরবদার তাদের তো বারো মাস খুশির বারো মাস তাদের কারণ এই সময় বৃষ্টির অজুহাত দেখিয়ে তারা বাজারে জিনিসপত্রের দাম বাড়িয়ে দেয় এবং সেই মুনাফাটা তারা লুট করে সেইটাই এখানে করা হচ্ছে রাজ্য সরকার নিয়ন্ত্রণ করে রাজ্য সরকার নিয়ন্ত্রণ করবে না কেন করবে না সেখান থেকে রাজ্য সরকারের মন্ত্রী এবং রাজ্যের তৃণমূল দলের নেতারা বক রাখা তাই জিনিস চলতে থাকবে আটক করা হয়েছে নাম মালিকাকে অশ্লীল মেসেজ করার মাদ্রাসের শিক্ষক লতানি গায়ে উদ্ভূত শিক্ষাঙ্গনে একের পর এক যে সারা পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থায় যে ঘুম ধরেছে এগুলো তার প্রমাণ আর একটা কথা আছে যারা এই অন্যায়গুলো করছে তারা মনে করছে আমরা অন্যায় করলেও আমাদের কিছু হবে না কালচার অফ ইম্পিউনিটি বাংলায় আজকে এটা প্রতিষ্ঠিত সত্য তৃণমূল দলের সঙ্গে কোনো না কোনোভাবে যোগাযোগ থাকতেই হবে এবং সেই সুবাদে তারা মনে করছে আমরা যা কিছু করতে পারি আমাদের কিছু হবে না এই যে আমাদের কিছু হবে না এই জায়গায় দাঁড়িয়ে এই বাংলায় নারী নির্যাতন নারী নির্যাতন আরো বেড়ে যাচ্ছে সেখাতে থেকে তাদের নিজের দলের নেত্রীরাও রেহাই পাচ্ছে না আরো কত মহিলা যারা মুখ খুলে বলতে পারছে না তেমন কত মহিলা যে এই ধরনের অপমানের শিকার হতে হয়েছে সেটা আমাদের জানা নাই কিন্তু হয়েছে তো বটেই তো আপনার রাজ্য মহিলা কমিশন আজকে ঘটনাস্থলে যাওয়ার কথা প্রকাশ করে জানালেন বিজেপা চৌধুরীর কথা বলতে চান ভালো কথা যেতেই পারে রাজ্য মহিলা কমিশন গিয়ে কি করবে রাজ্য সরকার দাঁড়ি করবে যেটা হয়েছে সেটাকে ধামা চাওয়া দেওয়ার চেষ্টা করবে আর কি এত বড় একটা ঘটনা কলকাতার বুকে ঘটছে কেন সরকারি হোক বেসরকারি হোক যে প্রতিষ্ঠানই হোক না কেন এটা আজকে বাংলায় ঘটছে কেন তার প্রতিরোধের তারকে ছেড়ে না ঘটে তার জন্য কি ব্যবস্থা করা দরকার সেটা নিয়ে সরকার এবং যারা শিক্ষা প্রতিষ্ঠানের কর্তৃপক্ষ সকলের মধ্যে তো আলোচনার মধ্য দিয়ে একটা দীর্ঘস্থায়ী পরিকল্পনা রচনা করা দরকার সেখানে তো মাথা ব্যথা করছে না আজকে সরকার মহিলা কমিশন পাঠিয়ে আমাদেরকে স্তোপ বাক্য দেওয়া হবে বাংলা মানুষকে আরেকটা কুমিরের ছাড়া দেখিয়ে বলা হবে দেখো আমরা তৎপর হয়েছি রাজ্য মহিলা কমিশন আজ পর্যন্ত এতগুলো যে ঘটনা ঘটেছে কটা তদন্ত করেছে আর তাদের তদন্তে কার কি সাজা হয়েছে বলুন বিজেপি বাংলা বিরোধী দলগুলোর বিশেষ খেয়াল করছে উত্তর উত্তরের জেলাগুলিতে শুরু হচ্ছে প্রচার মুখ্য আসা শ্রমিকদের বক্তব্যে রাজ্যে কাজ নাই সেই কারণে বিদ্যাসে যাওয়া হচ্ছে এ রাজ্যের কাজে শুরু হওয়া থাকে একদম ঠিক কথা বলেছেন আমি নিজে পরিযায়ী শ্রমিকদের যাতে বাইরে এই ধরনের হয়রানের শিকার তো না হয় তার আমি নিজে চেষ্টা করছি আমি ভারতবর্ষের যিনি রাষ্ট্রপতি তাকেও বলবার ব্যবস্থা করছি ভারতবর্ষের সরকারের কাছে তার দৃষ্টি আকর্ষণ করার জন্য আপনার চেষ্টা করছি ব্যাপার হচ্ছে যে পশ্চিমবঙ্গে যে রাজ্য সরকার সেই রাজ্য সরকারকে আমি কোভিডের সময় বলেছিলাম যে পরিযায় শ্রমিকদের কথা মাথায় রেখে একটা আলাদা মন্ত্রক গঠন করা হয় সেই মন্ত্রক কাজ পর্যন্ত গঠন হয়নি ফলে পরিযায় শ্রমিকদের দুরবস্থা শেষ নয় রাজ্য যেখানে যেখানে পরিযায় শ্রমিক সেখানে রাজ্য সরকারের পক্ষ থেকে মুখ্যমন্ত্রী নিজের সেই সমস্ত রাজ্যে গিয়ে সেখানকার মুখ্যমন্ত্রীর সঙ্গে ইমিজিয়েট আলোচনায় বসা দরকার ইমিজিয়েট কোথায় কত পরিযায় শ্রমিক আছে সেই ঠিকানা পশ্চিমবঙ্গ সরকারের কাছে থাকা উচিত তাদের পোর্টালে থাকা উচিত যে পশ্চিমবঙ্গের কত মানুষ কোথায় এইভাবে রুটি রোজগারের জন্যে তারা সেখানটায় আছে তার তালিকা যদি সরকারের কাছে না থাকে তাহলে এই সরকার পরিযায়ী শ্রমিকদের ব্যাপারে বিন্দু বিষয়ক চিন্তা করছি না বলে প্রমাণ হবে আমরা পরিযায়ী শ্রমিকদের বিষয়টাকে নিয়ে খুব সিরিয়াসলি ভাবনা চিন্তা করছি এবং সেই সুবাদে আমরা এই জেলায় আমরা আন্দোলন করবার সিদ্ধান্ত নিয়েছি

একটা বিধায়কের কি দায়িত্ব সরকারের কি দায়িত্ব সে সম্পর্কে তাদেরকে সচেতন করবার জন্য যখন মানুষ নিজে তাদের বিরুদ্ধে ক্ষোভ ব্যক্ত করছে তখন দুষ্কৃতি বলে নিজেদের ব্যর্থতা নিজেদের অক্ষমতা নিজেদের অসততা ঢাকার চেষ্টা করার মধ্য দিয়ে মহৎ কাজ কিছু হবে না আমি যারা বিক্ষোভকারী তাদেরকে পূর্ণ সমর্থন করছি আবার কি বলছি আমরা আর মারাত্মক নেই না এত বেশি সেখানটায় ক্রিমিনাল এত বেশি সেখানটাই সমাজ বিরোধী এত বেশি সেখানটাই হারমার যা ঢুকে আছে তাদের তো কাজ কাজ পাচ্ছে না তারা বলে নিজেদের মধ্যে রক্তক্ষরণ শুরু হয়েছে এই রক্তক্ষরণের মধ্যে দিয়ে তৃণমূল দল আগামী দিনে এই পশ্চিমবঙ্গ থেকে উঠে যাবে